সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে নিয়ে চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন জাকির ভাই। তার কাছে আজকে মোটামুটি দশ পিসের একটি লট দেখছি। সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর জাতমান সম্পর্কে। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে এবং জানি তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে কালেকশন সব মিলে দশটা নাকি?
জি ভাই।
দশটা আছে, এক লটে তো দেখবো
জি, সব দু হাজার পঁচিশ সালে উপযুক্ত ভাই।
পঁচিশের উপযুক্ত। আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু বলবেন?
এরা অরিজিনাল শাহিওয়াল, পা হাত পা গুলা কি মোটা মোটা, ডবল লাভি কম্বল, গলা গুলা দেখছেন কি লুজ, এরা চামড়া দেখেন।
অরিজিনাল শাহিওয়াল। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এরা আর বয়স হচ্ছে আপনার ছাব্বিশ মাস, দাঁত পড়ে যাওয়ার মতো আর কি।
ছাব্বিশ মাস, দাঁত যে কোনো সময় পড়বে নাকি?
জি, এর চামড়া কি লুজ তাই দেখেন।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার আপনার ধারণা ওজন হতে পারে?
এরা ওজন আছে আপনার আপনার পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মন পিওর মাংস আছে।
সাড়ে চার মণ পিওর ধরছেন আপনি।
জি, এরা দাম মানে সেভাবেও কথা বলবো না, আজকে একবার সীমিত রেট, বাজারেও একটু ইয়া, তবে এখনই গরু কেনার খামারি ভাইদেরা এখনই গরু কেনা উচিত।
দাম কেমন রাখছেন বলে দেন। জি জি জি,
এরা এক লাখ আঠারো হলে বিক্রি করে ফেলতে হবে।
এক লাখ আঠারো।
জি
চলেন পরবর্তী দুই নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। দুই নম্বর যে কালেকশন দেখতে পাচ্ছি,
দেখেন ভাই, যেমন কালার তেমন ডবল লাভি কম্বল, হাত পা গুলা দেখেন।
এটা কি জাতের?
এরাও শাহিওয়াল আপনি ডবল লাভি কম্বল দেখেন, চামড়া দেখেন, চুট যেখানে যেটা লাগে দেখেন ভাই,
ডাবল নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো, শাহিওয়াল।
দেখেন। জি, এরা আনুমানিক সাতাশ মাস বয়স।
আনুমানিক কেমন বয়স হয়েছে এটা? সাতাশ মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে ওজনে কি তফাৎ আছে না কম?
এই একই সমান ওজন হবে ভাই।
দামে কেমন হবে?
এরা দাম এক লাখ সত্তর হাজার হলে।
এক লাখ সতেরো।
জি
আচ্ছা চলেন পরবর্তী তিন নম্বরটা দেখি আমরা। এটা একটা টকটকে খড় কালারের গরু, চূড়া দেখার মতো
হ্যাঁ হ্যাঁ, চূড়া আপনি দেখেন, চূড়াটা দেখেন, চামড়া চুষা কালারটা দেখেন, যে সব কালার গরুর একবার খয়েরি কালার।
খড় কালার।
জি ভাই, এরা জাতে শাহিওয়াল ভাই।
আচ্ছা, যাতে এটা কি শাহিওয়াল। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এরা আর বয়স হয়েছে আনুমানিক ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
জি,
আচ্ছা, ওজনে তফাৎ কতটুকু?
এরা ওজনে আপনার চার মণ দশ কেজি আছে, আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই, এরা দাম পড়বে এক লাখ পনেরো হাজার।
আচ্ছা, দামে কেমন হবে এটা? এক লাখ পনেরো।
জি ভাই, সীমিত।
তারপরে সুযোগ আছে। পাশেরটা দেখান, আজকের কালেকশন আপনার চতুর্থ গরু।
জি ভাই,
এটা তো বেশ ভালো, কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কেমন? দাঁত হয়েছে?
এরা দাঁতে দুইটা, এটার ওজন আছে আপনার চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ।
জি ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, দাম চাইলে কত, বেচা কেনা কত?
এটার দাম এক লাখ বিশ হাজার হলে বেচা যাবে।
বেচা কেনা দাম এক লাখ বিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি। এটা কি জাতের?
এরা আপনার অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
মাজাটা দেখছেন, চামড়া সেই লুজ ভাই, সব ভাই দেখেন
চামড়া এখনো লুজ অনেক আছে নাকি? দাঁত হয়ে গেছে, তারপরও অনেক জায়গা আছে,
এটা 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 সেই লুজ, সব গরু চামড়া সেই লুজ।
সব গরুর চামড়ায় লুজ আছে।
জি ভাই,
আচ্ছা, পাঁচ নাম্বারটা বলছেন দাঁতে দুইটা হয়ে গেছে, ওজনে তো কেমন হবে?
এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মণ ওজন আপনি ধারণা করছেন।
জি ভাই,
প্রতিটা গরু একদম ভালো মতো দেখবেন, নাভি চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট কালেকশন। কেমন দাম হলে এই পাঁচ নাম্বারটা দিতে পারবেন?
এরা দাম পড়বে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় এক লাখ তেরো হাজার হলে বেচা যাবে।
একশো তেরো।
জি
আচ্ছা, পাশেরটা দেখান, ছয় নাম্বারটা দেখি আমরা। গরুকে একটু ধাক্কা দিবেন যাতে দর্শক দেখতে পায় ভালো মতো। দর্শক ভালো জিনিস দেখে কিন্তু আপনার কাছে আসবে।
হ্যাঁ, এই যে মাজা গুলা দেখেন, মাজা কালার কম্বল সব দেখেন আপনি।
মাজা কালার কম্বো সব দিক থেকে পারফেক্ট কালেকশন, চূড়া মাথা দেখার মতো।
চুটটা চুটটা লাভি কম্বল দেখছেন, ডবল লাভি কম্বল।
কোন জাতের এটা?
এবার সাই বলে দেন, চামড়া দেখেন কি লুজে দেখেন, যেখানে
টান দেন। হ্যাঁ, এই যে টান দেন, এই যে এক মুঠ।
এক মণ।
আচ্ছা আচ্ছা, ওজন হয়েছে এটা কতটুকু?
এটা আর ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এই দাম কি ফিক্স নাকি সুযোগ আছে?
ফিক্স সীমিত রেটে, মানে কথা অভাব বলছে, অভাব দাম চাইতে গরু।
সীমিত।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান, আজকের কালেকশনে সাত নম্বর গরু। এটা কি জাতের?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
লাভি এ ধান ডবল লাভি দিয়েছেন, আর এখান চামড়া দেখেন কি লুজে দেখেন।
চামড়া অনেক ঢিল এবং ডাবল নাভি আছে, তাহলে জাতে ভালো নাকি?
জি ভাই, হ্যাঁ একবার হান্ড্রেড সাইওয়াল, কটা গরু আছে সবগুলাই।
কেমন কি সবগুলা কেমন কি ওজন আসবে এটা?
এটা আর ওজন আসবে আপনার চার মনের মতো আর কি।
চার মনের মতো। দাম বলেন।
এটার দাম পড়বে এক লাখ তেরো হাজার।
এক লাখ তেরো।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান, এটার দাম তো আরো বড়,
এই দেখেন দেখেন আনকমন গরু অনেকজন খুঁজে, বিশাল গরু দেখেন না, মাজা কম্বল দেখেন।
আনকমন কালেকশন নাকি? শক্তিশালী গরু এক কথায়।
হ্যাঁ, পাছাটা কি,
সরে আসে এই পাশ থেকে দেখা কি
হ্যাঁ দেখেন ডবল লাভি কম্বল,
ডাবল নাভি কম্বল রয়েছে।
দেখেন দেখেন ডবল লাভিটা দেখেন।
আনুমানিক কেমন বয়স এটার?
এটা আর আনুমানিক বয়স আছে আপনার ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
হ্যাঁ, সব গরু দাঁত ফাঁক হয়ে গেছে, তিন চারটা গরুর মধ্যে দাঁত আছে।
দাতা আছে কিছু গরু।
জি ভাই, এটা দাম পড়বে দর্শক ভাইয়ের লাই এক লাখ তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার? এক লাখ তেরো।
জি
আচ্ছা, মোটামুটি কাছাকাছি দাম সবগুলোর।
জি ভাই, এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
এটা কি জাতের বলেন? অরিজিনাল শাহিওয়াল, নাভি টাভি সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই, ডবল। জি ভাই, এটা দাঁতে দুইটা।
বয়সে কেমন পারফেক্ট তাই বলেন? দাঁতে দুইটা, বয়স হতো তাহলে পারফেক্ট।
জি ভাই, জি ভাই, এটা সাড়ে চার মণ ওজন আছে।
কেমন ওজন আসবে? সাড়ে চার মন। দাম নেবেন কত?
এটা এক লাখ পনেরো হলে বেচা যাবে।
এক লাখ পনেরো।
জি ভাই, সীমিত।
সুযোগ তো কিছুটা থাকবে। শেষেরটা নিয়ে কথা বলি, এটা কি জাতের?
এটা আপনার হাত পা লম্বা চড়া দেখছেন, যেরকম হাত পা লম্বা চড়া, এটা আপনার ইন্ডিয়ান ব্রিডের একটা গরু ভাই।
আচ্ছা, এটা বাইরের ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের একটা গরু। কেমন বয়স হয়েছে?
এটা বয়স আছে সাতাশ মাস, দাঁত ফাঁক।
সাতাশ মাস, দাঁত ফাঁকা।
জি ভাই, এটা দাম, এটার ওজন আছে সাড়ে চার মণ, এটা দাম পড়বে দর্শক ভাইরা নিলে এক লাখ আঠারো হাজার।
দাম কেমন? এক লাখ আঠারো।
জি,
তাহলে আপনার এখানে মোটামুটি এক লাখ তেরো, আঠারো, এই ধরনের গরু বেশি।
জি ভাই।
লট করলে কত করে করা যাবে
ভাই লট যদি এই দশটা লেয় একবার সীমিত একটা রেট দেবো, মানে পাঁচশো কি এক হাজার টাকা লাভ চাই বলে দেবো।
দিয়ে দেন। আচ্ছা বলে দেন।
এই গরুগুলো যদি লেয় এক লাখ নয় হাজার পাঁচশো করে হলে লট দিতে পারি।
এক লাখ নয় হাজার পাঁচশো, এখানে আর সুযোগ নাই।
হ্যাঁ ভাই, দাম না ভাই, দেখা যাচ্ছে যে এর সম্মানে এক দুইশো টাকা, মানে এক হাজার দেড় হাজার এক্সেস বেশি বলিনি ভাই।
আচ্ছা, এক লাখ নয় হাজার পাঁচশো, এখানে একদম যেটা না বললেই না সম্মানী।
জি ভাই, এ এক মাস দেড় মাস আগে এইসব গরু এক লাখ পঁচিশ হাজার কে লট বিক্রি হয়েছে, পঁচিশ।
আর এখন নয় সাড়ে নয়
হ্যাঁ, একটু বাজারটা একটু কম বেশি, তবে এখন এখন কিনাই উত্তম।
কম যাচ্ছে,
এইসব গরুগুলা আপনার গোসে বেচলেও কোনো গোসে গোসের দামেও পাবে না।
উত্তম হবে। আচ্ছা, তাহলে দর্শক যাদের পছন্দ হবে জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন।
জি ভাই, কালার পথ গুলা দেখছেন খালি জ্বলছে।
আজ জি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।